ওকে আবিদ, আচ্ছা আমরা এবার 7D এর যে অনুশীলনীর ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো করবো আর কি। এক নম্বরে তোমার প্রায় কতগুলো ম্যাথ আছে জানো? প্রায় 16টা ম্যাথ দেওয়া আছে, তো আমরা করব 10-12টা করবো আর কি অ্যাপ্রক্সিমেট। সবগুলো ম্যাথই হচ্ছে যে বোর্ডে আসেনি বা আসলেও হচ্ছে ক নাম্বারের জন্য আসছে মোটামুটি, তো আমরা সেগুলো করব, সেগুলো বাদ দিয়েও দু একটা করবো, এ হচ্ছে গিয়ে ব্যাপার। তো এক নাম্বার যেগুলো, এক নং, ওকে এক নাম্বার, এক নাম্বারে আমি যে ম্যাথগুলো করাইতেছি ওগুলো করলেই হবে, প্লাস তুমি যদি চাও যে বাইরের যেগুলো বাদ যাবে ওগুলো করবা, কোনো সমস্যা নেই। এক নাম্বার যে ম্যাথগুলো আছে সবগুলো প্রমাণ করতে হবে তোমাকে, ঠিক আছে? তো একের এক যেটা, এগুলো 9 10-এ করে আসছো এইগুলোই, না 9 10-এ, না সরি 9 10-এ এগুলো করো নেই। আমরা যে সূত্রগুলো পড়ছি ডি এর আগ পর্যন্ত ওই সূত্রগুলো ডিরেক্ট ইউজ করবো আর কি। এখানে বাম পক্ষে দেওয়া আছে root over 1 minus cos 2 theta 1 plus cos 2 theta divided by is equal tan theta. তো এটা তোমার কাছে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে হবে। তো লেফট হ্যান্ড সাইড কী দেওয়া আছে? Root over 1 minus cos 2 theta divided by 1 plus cos 2 theta is equal তোমাকে tan theta প্রমাণ করতে হবে। তো তোমার অত কিছু ভাবার দরকার নেই আসলে। তুমি কি করবা যে প্রথমে 1 মাইনাস cos 2 থিটার যে সূত্রটা জানো সেটা বসাবো। এটা যদি তুমি তাকাও তোমার সূত্রের যে আমি সিকোয়েন্স করে দিছিলাম আর কি, ওই সিকোয়েন্সের থেকে তুমি হলো গিয়ে এই যে এখানে পিঙ্ক কালারের যে অংশগুলো ছিল, যে 1 minus cos 2a 1 minus 1 plus cos 2a 2 sin square theta 2 cos square theta, এই যে এই সূত্রগুলো, বা সোজা কথায় বলতে গেলে যে হ্যাঁ এটাই, এই দুটো সূত্র যেগুলো পিঙ্ক কালারের ইয়ে করে দিয়েছি, যে 1 মাইনাস cos 2 এর সূত্র হচ্ছে কি যে 2 sin square a, R 1 plus cos 2 এর সূত্র হচ্ছে কি 2 cos square a, এই দুটো সূত্র ইউজ করব। হ্যাঁ, তাহলে 1 মাইনাস এখানে a এর জায়গায় থিটা আছে, 1 মাইনাস cos 2 এর জায়গায় তুমি কি লিখবা, 2 থিটার জায়গায় কি লিখবা, 2 sin square theta সূত্র, 2 sin square theta, আর নিচে 1 প্লাস cos 2 থিটার জায়গায় কি লিখবা, 2 cos square theta. তো 2 2 কেটে যাবে, ঠিক আছে। Root over sin square theta by cos square theta সমান কি লেখা যায়, sin theta by cos theta হলে কি tan theta, তাহলে tan square theta, tan square theta. তো এই স্কোয়ার আর রুট কি হবে, কাটাকাটি হয়ে যাবে। তো থাকে তুমি কাটাকাটি করিও না, জাস্ট এমনি আর কি বাদ দিয়ে দেবে তাহলে হবে, কি থাকে tan theta. এটা হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড প্রুফড।
ঠিক আছে। আচ্ছা, 2 নম্বর ম্যাথটা দেখো। এই ম্যাথটা যদিও কোথাও আসেনি, বাট এই ম্যাথটা তোমার এত এত কাজে লাগবে যখন আমরা অন্তরীকরণ যোগজীকরণ করবো ওই জায়গাগুলোতে, খুবই আছে যেগুলো তোমার কাজে দেবে। হ্যাঁ, এই অংশটুকু তো sine theta plus cos theta divided by one plus sine two theta সমান সমান তোমাকে ওয়ান প্রমাণ করতে বলছে। তো তুমি কী করবা, লেফট হ্যান্ড সাইড লিখে ফেলো। লেফট হ্যান্ড সাইড কী দেওয়া আছে যে sine theta plus cos theta root over one plus sine two theta. এটাকে যদি তুমি এ করো তো উপরে হচ্ছে যে সাইন থিটা কস থিটাটা ঠিকই রাখো, কারণ এটাকে তুমি এখনও কোনো সূত্র বসাইতে পারতেছো না কস থিটা। বাট নিচে রুটের ভিতর দেখো তুমি কী করতে পারো, একটা কাজ করতে পারবা। ওয়ান তো তোমার ঠিকই থাকলো, ঠিক আছে, ওয়ান তো তোমার কি থাকলো, ঠিকই থাকলো। তো তুমি সাইন টু থিটার একটা সূত্র পড়ছো না, যে 23 নম্বর সূত্রটা দেখাই তোমাকে, যে 23 নম্বর সূত্রটা, 22 নম্বর সূত্রটা, যে সাইন টু এ বা সাইন টু থিটা সমান সমান টু সাইন এ কস এ, এটা লিখতে পারি, two sine theta cos theta লিখতে পারি। এই জায়গা থেকে আমি সূত্রের মধ্যে বসাই দেবো যে সাইন টু থিটার সূত্র হচ্ছে কি two sine theta sine theta cos theta. আচ্ছা, এখন কি করতে পারি দেখো, এই ওয়ানের পরিবর্তে আমি এরকম করে লিখতে পারি না যে দেখো ওয়ানের পরিবর্তে এটা লিখতে পারি, উপরের দিকে মনে করো ঠিকই থাকলো যে sine theta plus cos theta, আর ওয়ানের জায়গায় তুমি কি লিখতে পারো, ওয়ানের পরিবর্তে কিন্তু, হ্যাঁ ওয়ানের পরিবর্তে সাইন স্কোয়ার থিটা প্লাস কত, cos square theta plus two sine theta cos theta. এই অংশটুকু কিন্তু সম্পূর্ণ আমি কার পরিবর্তে লিখতেছি, ওয়ানের পরিবর্তে এই অংশটুকু, কারণ তুমি সূত্র পড়ে আসছো যে sine square theta plus cos square theta is equal to কত, ওয়ান, এটা তুমি বসাইছো, ঠিক আছে। তো এখন দেখো নিচের এটা কিন্তু সূত্র হয়ে গেছে আসলে, বুঝছো, নিচের এই জিনিসটা সূত্র হয়ে গেছে। তাহলে আমরা যদি এই অংশটুকু নেই, তাহলে এখানে আমি লিখতে পারবো উপরের জিনিসটা ঠিকই থাকবে sine theta plus cos theta, আর নিচে তুমি কি লিখতে পারবো রুট ওভার, তাহলে এটা কিন্তু সূত্র হয়েছে a square plus 2ab, এখানে এ বলতে হচ্ছে সাইন থিটা, ঠিক আছে, এ এই সাইন থিটা হচ্ছে কি তোমার এ, আর কস থিটা হচ্ছে কি বি। দেখো তো সূত্র পড়ছে না যে সাইন থিটা তার উপর স্কোয়ার মানে কি a square plus 2ab plus কি বি স্কোয়ার, অর্থাৎ a plus b whole square সূত্র হয়েছে নিচের ওই জায়গায়। তাহলে তোমার a plus b whole square বলতে যে sine theta plus cos theta whole square, ঠিক আছে। এবার এই স্কোয়ার আর এই রুট মনে করো কি কেটে গেল, তার মানে তোমার কাছে থাকলো যে sine theta plus cos theta divided by Sine theta plus cos theta. তো এই দুইটা উপরে নিচে কাটাকাটি করলে কত? ওয়ান। এটা হইতেছে গিয়ে রাইট হ্যান্ড সাইড প্রুভড। এই ম্যাথটা আমাদের অন্তরীকরণে খুবই কাজে লাগবে, ঠিক আছে, খুবই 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 কাজে লাগবে। তো একটু হচ্ছে যে মাথায় রাখবা, হ্যাঁ, যে 2 নম্বর ম্যাথটা আমি কি করলাম যে ওয়ানকে জাস্ট সূত্রের মধ্যে নিয়ে আসলাম আর সাইন টু থিটা সূত্র বসা দিলাম যে two sine theta cos theta, এতটুকু কাজ করলাম, করে A plus B whole square সূত্র বসালাম, স্কোয়ার আর রুট কেটে গেল, দেন হচ্ছে যে উপর নিচে সেম জিনিস কেটে দিল ওয়ান, এটা হচ্ছে তোমার রাইট হ্যান্ড সাইড। তাহলে আমার দুইটা ম্যাথ হয়ে গেল একের। এবার আসো 3 নম্বর ম্যাথটা। আচ্ছা, তো 3 নম্বর ম্যাথটাতে কি বলছে যে cos x minus cos 2x divided by 1 minus cos x is equal to, তোমাকে প্রমাণ করতে বলছে 2 cos x plus 1। যেটা বাম পক্ষে দেওয়া আছে এটাকে সুন্দর করে লিখে ফেলো যে cos x minus cos 2x 1 minus cos x। দেখো তুমি কি করতে পারো, সবার প্রথম কথা তুমি এই যে cos 2x এই অংশটুকু এটা কিন্তু তুমি সূত্রের মধ্যে নিয়ে আসতে পারো, সূত্র জানো, এটা সূত্র তুমি জানো। cos 2 থিটার সূত্র কি জানো? যে cos 2 থিটার সূত্র জানো হচ্ছে যে কি দিয়ে বসাবা আসলে। দেখো cos 2 theta তো তুমি অনেক বেশ কয়েকটা সূত্রই জানো, তো তুমি কোনটা সূত্র বসাবা আমি তোমাকে দেখাই। এ দেখো এই যে cos 2x বা cos 2a এটার একটা সূত্র আছে যে cos square a minus sin square, তো এটা বসাবা না। 1 minus 2 sin square এই cos 2 এর জায়গায় কি বসাতে পারো 1 minus 2 sin square a, এটাও তুমি বসাবো না। আমরা কি বসাবো 2 cos square a minus 1 এই জিনিসটা বসাবো, ঠিক আছে, এই জিনিসটা বসাবো। আবার আমি যদি চাইতাম যে 1 minus tan square 1 plus tan square a, এই চারটার যে কোনো একটা বসাইতে পারতাম, বাট আমি বসাবো হচ্ছে যে এই যে এইটা 2 cos square a minus 1। কেন বসাবো এটা হচ্ছে কারণ আছে একটা। কারণ হচ্ছে দেখো তুমি এই ম্যাথটার দিকে তাকালে দেখতে পারবা যে সামনেও কসের জিনিস নিচেও কি কসের জিনিস, তো এটাকে তুমি চাইলে কসের অন্য জিনিসে কনভার্ট না করে জাস্ট কস রিলেটেড অংশটুকুর মধ্যে হচ্ছে কনভার্ট করো, ঠিক আছে। এই কারণে হচ্ছে যে আমি cos 2a বা cos 2x বা cos 2a 23 নম্বর যে সূত্রটা আছে 3 নম্বর অংশটুকু বসাবো, ঠিক আছে। তাহলে cos x আমার ঠিকই থাকলো, আর cos 2x এর জায়গায় আমি কি বসাবো 2 cos square x minus 1 1 divided by 1 minus cos x। Then আসো cos x ঠিকই আছে, minus 2 cos square x plus 1 1 minus cos x। আসলাম, আসার পর আমি কি করতে পারি দেখো, এটাকে কমন নেওয়ার জন্য আমি একটা কাজ করবো। দেখো কি করি, কাজ করি। আমার কাছে কি আছে, শুধু cos x আছে, তাই না? আমি যদি একটা কাজ করি যে এই cos x, এই একটা cos x আছে আমার কাছে, তো আমি করলাম কি দুইটা cos x নিলাম, 2 cos x। তাহলে কি আমার কাছে আছে একটা cos x, but আমি নিছি কি দুইটা cos x, তাই না? তো একটা বেশি করে নিছি, কেন নিছি এটা দেখো, মাইনাস 2 cos square x, ঠিক আছে? তারপর হচ্ছে কত, প্লাস 1, সব কিছু ঠিক আছে, plus 1 plus 1 2 minus 2 cos square x 2 cos square x, but এখানে একটা cos x আছে, আমি নিছি কত, দুইটা cos x, তো আমি একটা cos x কে বিয়োগ করে দিলাম। দেখো এবার উপরের লাইনের এই অংশটুকু আর এইখানে আমি যে লিখছি একই জিনিস, একটা আমি বেশি নিছি, একটা বিয়োগ করে দিছি, সমান হয়ে গেছে। আর নিচে কি থাকলো 1 মাইনাস cos x। এতে আমার লাভ কি হলো, এতে আমার অনেক লাভ হয়েছে। কি লাভ হয়েছে দেখো, এখন তুমি চাইলে কমন নিতে পারবা, এই এখান থেকে হচ্ছে যে কি কমন নিতে পারো, হ্যাঁ 2 cos x common নিতে পারো, সামনের এই এতটুকু অংশ থেকে, এই এতটুকু অংশ থেকে ব্র্যাকেট করা অংশটুকু থেকে কত কমন নিতে পারো, 2 cos x common নিতে পারো। 2 cos x যদি কমন হয় তুমি এখান থেকে, তাহলে কি থাকে 2 cos x common নিলে এখান থেকে 1 মাইনাস 2 cos x বলে এখানে cos square x থেকে একটা চলে গেছে, 2 চলে গেছে, শুধু থাকে cos x plus, আর এদিকে আগে থেকে কি আছে যে 1 মাইনাস cos x আছে, ঠিক আছে। আর নিচে কত আছে, নিচে আছে 1 মাইনাস cos x। এখন কি হবে, এখন আবার তুমি কি করতে পারবা, এখানেও প্লাসের এইদিকে 1 মাইনাস 2 cos x আছে, আবার প্লাসের পরে 1 মাইনাস 2 cos x আছে, দুইটা প্লাসের সামনে পিছনে দুইটা আছে 1 মাইনাস cos x আছে। তাহলে এটা তুমি কি করতে পারো, কমন নিতে পারো। তাহলে 1 মাইনাস cos x common নিলা, 1 মাইনাস cos x common নিলে কি থাকে যে এখান থেকে থাকে 2 cos x, আর এদিক থেকে এদিকে কিছুই নেই, তার মানে এখানে একটা প্লাস 1 আছে, মানে এই প্লাসের পরে কিছুই নেই মানে কি একটা 1 গুণ অবস্থা আছে, তো প্লাস 1। ব্যাপারটা বুঝতে পারছো তো, যেখানে 1 মাইনাস cos x আছে এখানে 1 মাইনাস cos x আছে, তো আমি 1 minus cos x common, cos x sorry 1 minus cos x common নিলাম, তাহলে কি থাকে 2 cos x, এখানে যেহেতু কিছু নাই plus 1, 2 cos x plus 1, আর নিচে কি থাকে 1 মাইনাস cos x, অর্থাৎ এটা কাটা যায় এটা কেটে যায়, তাহলে কি থাকে 2 cos x plus 1, 2 cos x plus 1, এটা হইতেছে রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে। তাহলে প্রুফড। ওকে, তাহলে আমাদের তিনটা ম্যাথ হয়ে গেল, আমরা পরে ম্যাথগুলো যাই। আচ্ছা, 4 নম্বর যে ম্যাথটা দিছে যে 1 plus cos 2a plus sin 2a divided by 1 minus cos 2a plus sin 2a সমান সমান cot a প্রমাণ করতে বলছে। লেফট হ্যান্ড সাইড, লেফট হ্যান্ড সাইডে কি আছে? না, এটা সূত্রের খেলা, জাস্ট সূত্র বসাই দিলেই ম্যাথ হয়ে যাবে, এমন ম্যাথ এটা। 1 plus cos 2a plus sine 2a, আর নিচে কি আছে? 1 minus cos 2a plus sine 2a। এটাকে তুমি কি করতে পারো, তুমি সূত্র বসায় যাওয়া হয়ে যাবে। দেখো 1 প্লাস cos 2a তুমি একটা সূত্র পড়ছো, আবার sin 2a তুমি সূত্র পড়ছো, 1 মাইনাস cos 2a এর সূত্র পড়ছো, sin 2a এর সূত্র পড়ছো। তো 1 প্লাস cos 2a এটা হচ্ছে যে আমার ওই যে সূত্রের শিটের মধ্যে দেওয়া আছে যে গোলাপি কালার অংশটুকু, 1 প্লাস cos 2a লেখা যায় 2 cos square a, R 1 minus cos 2a লেখা যায় কি 2 sin square a, R sin 2 এর সূত্র তো পড়ছে 2 sin a cos a। এই তিনটে সূত্র বসালে হয়ে যাচ্ছে। তাহলে 1 প্লাস cos 2a তুমি কি বসাবো? 2 cos square a plus sin 2 এর সূত্র কি যে 2 sin a cos a। Well then আসো 1 মাইনাস cos 2 এর সূত্র কি যে 2 sin square a plus আবার sin 2 এর সূত্র হচ্ছে কি 2 sin a cos a। ভালো কথা। এবার তুমি উপর থেকে কি কমন নিতে পারো? 2 cos a common নিতে পারো, এখানে cos square আছে, 2 cos a common নিতে পারো। 2 cos a, 2 cos a common নিলে কি থাকে? 2 cos a common নিলে থাকে যে cos a থাকে, মানে প্রথম অংশটুকু থেকে cos a থাকে এবং পরের অংশটুকু থেকে কি থাকে? sin a থাকে। সেম as নিচেও সেম, যে তুমি হচ্ছে নিচ থেকে কি কমন নিচ্ছ? 2 sin a common নিতে পারবা, 2 sin a, 2 sin a যদি কমন নাও তাহলে এখানে থাকে sin a plus 2 sin a যদি কমন নেও সেখান থেকে cos a। তো sin a plus cos a অথবা cos a plus sin a এটা একই জিনিস, তাহলে এটা কেটে গেল, 2 2 কেটে গেল, তাহলে কি থাকে? cos a by sin a থাকে। এটা সমান সমান তুমি কি লিখতে পারো? cot a। এটা হচ্ছে তোমার কি রাইট হ্যান্ড সাইড প্রুভড। বুঝছা? এত সোজা ম্যাথ। আচ্ছা, এগুলো ম্যাথ তোমার ইয়েতে পরীক্ষা কিন্তু আসবে না, হ্যাঁ, বাট আমি এমসিকিউ এর জন্য, এমসিকিউতে কিন্তু এগুলো আসে, এমসিকিউ এর জন্য প্লাস হচ্ছে যে অন্তরীকরণে যে জিনিসগুলো কাজে লাগবে তোমার, হ্যাঁ, এই দুটো জায়গার জন্য হচ্ছে যে আমি তোমাকে এগুলো করাচ্ছি সবগুলো, নাহলে করাইতাম না, একদম বোর্ডেগুলো করাইতাম আর কি। যেহেতু এগুলো সূত্র রিলেটেড ম্যাথ বা সূত্র নির্ভর ম্যাথ, যে সূত্রগুলো তুমি বসাইতে পারতেছো কিনা ঠিকঠাক বা তোমার মুখস্থ আছে কিনা, এই জিনিসটা দেখার জন্য আসলে এই জিনিসগুলো। আচ্ছা, এই ম্যাথটাতে কি যে 2 cos a 2 cos 2a plus 1, আর একটা হইতেছে গিয়ে 2 cos 2a plus 1 is equal to, তাকে প্রমাণ করতে হবে যে 2 cos a plus 1 plus 2 cos a minus 1 এটা। তো তাহলে বসাও বাম পক্ষ, লেফট হ্যান্ড সাইড, কি দেওয়া আছে? 2 cos 2a plus 1। এখন 2 তো ঠিক আছে, cos 2 এর কিন্তু তুমি সূত্র জানো, এই অংশটুকুর cos 2 এর তুমি বেশ কয়েকটা সূত্র জানো, তিন চারটা সূত্র জানো, তাই না? তাহলে কোন সূত্রটা আর কি তুমি বসাবা? এই যে 22 নম্বর আছে cos 2 এর, হ্যাঁ এটা বসাবা, দ্বিতীয়টা বসাবা না, তৃতীয়টা না চতুর্থটা বসাবা? আমরা 3 নাম্বারটা বসাবো। কারণটা কি? কারণ হচ্ছে দেখো যে 3 নম্বরের সম্পূর্ণ অংশটুকু কি 2 cos square a minus 1, অর্থাৎ cos related অংশ। আর তোমার প্রমাণের মধ্যে যায় দেখো, তোমার প্রমাণের মধ্যে কি cos ছাড়া অন্য কিছু নেই। এই কারণে আমি 3 নাম্বার cos 2 এর 3 নাম্বার সূত্রটা বসাবো। 3 নাম্বার সূত্রটা হচ্ছে কি, cos 2 এর সূত্র হচ্ছে 2 cos square a minus 1, 2 cos square a minus 1 plus কত 1। তাহলে এটা যদি হয় 2 দুগুণা কথা, 2 দিয়ে এটাকে গুণ করো 4 cos square a minus 2 এককে 2 প্লাস কত 1, তাহলে 4 cos square a minus 2 থেকে 1 দিলে মাইনাস 1। আচ্ছা এবার কি করা যায়, 4 4 4 কি একটা পূর্ণবর্গ সংখ্যা, তাহলে এটাকে এরকম করে লেখা যায় না, 2 2 cos a তার উপর হোল স্কোয়ার। দেখো 2 cos a এটার উপর যদি হোল স্কোয়ার কি হয়, 2 এর উপর স্কোয়ার করলে কথা 4, আর cos এর উপর স্কোয়ার করলে cos square a, অর্থাৎ 2 cos square উপর স্কোয়ার করা যার কথা, 4 cos square কি একই জিনিস, মাইনাস এখানে কি আছে 1, 1 এর উপর স্কোয়ার করাও যা কথা না করাও তা কথা। তাহলে a square minus b square সূত্র পড়ছে কিসের মধ্যে, a square minus b square, এই সম্পূর্ণ জিনিসটা হচ্ছে a R minus 1টা হচ্ছে b, তাহলে a square minus b square সূত্র, a square minus b square সূত্র 9 পড়া নেই, a square minus b square সূত্র কি যে a plus b into a minus b, তাহলে a হচ্ছে তোমার কত 2 cos a, a plus b, b হচ্ছে কত 1, তাহলে 2 cos a plus 1 R a minus b, 2 cos a minus 1, a plus b into a minus b, এটা হচ্ছে তোমার কি রাইট হ্যান্ড সাইড প্রুফড। খুবই ছোট ছোট দুটো সূত্র রিলেটেড ম্যাথ ছিল এতটুকুই। তাহলে এটাও আমাদের হয়ে গেল, তাই না? তাহলে এখানে যেহেতু 16টা ম্যাথ আছে, তো 5টা করছি, আরেকটা করে 6টা করি, তারপর 5টা 5টা করে আরেকবার করবো, তাহলে হলো। আচ্ছা দেখো 6 নম্বর ম্যাথটা, 6 নম্বর ম্যাথটার আসলে তিনটা অংশ। এই যে প্রথমটা হচ্ছে যে sec 2 theta minus tan 2 theta, tan 2 theta। তারপর আরেকটা অংশ হচ্ছে cos theta minus sin theta, cos theta plus কি sin theta divided by cos theta plus sin theta। তারপরের অংশ হচ্ছে আরেকটা যে cos theta plus pi by 4 plus theta divided by sorry cos pi by 4 plus theta divided by cos pi by 4 minus theta। তিনটা অংশ। তার মানে এই প্রথম অংশটা থেকে তোমার দ্বিতীয় অংশটা প্রমাণ করতে হবে এবং তৃতীয় অংশটা থেকে তৃতীয় অংশটা প্রমাণ করতে হবে। অর্থাৎ এটাকে যদি হচ্ছে তুমি বামপক্ষ বলো, এটাকে বলবা মধ্যপক্ষ, এটাকে বলবো হচ্ছে কি ডান পক্ষ। তাহলে এই পক্ষ সমান এই পক্ষ, এই পক্ষ সমান এই পক্ষ তোমাকে প্রমাণ করতে হবে। মানে দুইটা ম্যাথ একসাথে আর কি, আর কিছু না। তাহলে আমি প্রথমে এই প্রথম পক্ষ থেকে দ্বিতীয় এই পক্ষটা প্রমাণ করবো, তাই না?
তো লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে যে সেক টু থিটা মাইনাস কত ট্যান টু থিটা। দেখো তোমার কাছে সেক আর ট্যান দেওয়া আছে, বাট তোমাকে প্রমাণ করতে হবে কি যে কস আর সাইন, তার মানে যে সেককে তোমার সাইন কসে নিয়ে আসবা, ট্যানকেও তোমার কি সাইন কসে নিয়ে আসবা। তাহলে এদেরকে তুমি যদি নিয়ে আসো তাহলে তুমি কি লিখতে পারো যে এরকম লিখতে পারো না যে সেক সমান সমান কি ওয়ান বাই কি সেক সমান ওয়ান বাই কি কস, তাহলে সেক টু থিটা সমান সমান one by cos two theta minus tan two theta সমান সমান লেখা যায় sine two theta by cos two theta, এরকম লেখা যায়। কারণ ট্যান সমান সমান কি সাইন বাই কস লিখলা, লেখার পর কি করবে লসাগু করবা। আচ্ছা দুই অংশে যেহেতু কস টু থিটা আছে তাহলে কস টু লসাগু তোমার কস টু থিটাই হবে। তো কস টু থিটা দিয়ে এটাকে ভাগ করলে কথা ওয়ান, ওয়ানকে ইয়ে করলে ওয়ান, তাহলে one minus cos two theta, cos two theta ভাগ করলে ওয়ান, তাহলে কি থাকে sine two theta, sine two theta. এখন কি করবো দেখো যে ওয়ানকে আমি কি লিখতে পারি বলতো যে সাইন স্কোয়ার থিটা প্লাস কি কস স্কোয়ার থিটা। হ্যাঁ, ওয়ানের পরিবর্তে আমি কি লিখতে পারি, এই ওয়ানের পরিবর্তে আমি কি লিখতে পারি সূত্র আকারে, ওয়ানের সূত্র কি যে সাইন স্কোয়ার থিটা প্লাস কত cos square theta minus sine two theta. Sine two থিটার সূত্র পড়ছে না, সাইন টু থিটার সূত্র পড়ছে না যে টু সাইন থিটা 22 নম্বর সূত্রটা কস থিটা। হ্যাঁ, আবার cos theta cos two theta, তাই না? তো কস টু থিটা ওইটাই রাখো, ঠিক আছে। তো উপরের অংশটুকু দেখো, উপরের অংশটুকুকে তুমি সূত্রের মধ্যে নিয়ে পারো যে সাইন থিটাকে যদি তুমি এ ধরো তাহলে a square minus two a b plus কত কস থিটা হচ্ছে বি স্কোয়ার, কস থিটা হচ্ছে বি, তাহলে a square minus two a b plus b square, অর্থাৎ a minus b whole square সূত্র, তার মানে sine theta minus cos theta whole square সূত্র। এখন কস টু থিটার কোনটা সূত্র বসাবো, তিনটে সূত্র আছে না 23 নম্বর সূত্রের মধ্যে, কস টু থিটার মধ্যে আমি যেই সূত্রটা বসাবো cos square theta minus sine square theta, বুঝছো কেন বসাবো? তার কারণ হচ্ছে গিয়ে যাতে উপরেরটার সাথে কাটাকাটি করি। তাহলে কস টু থিটার সূত্র হচ্ছে কি যে cos square theta minus sine square theta. দেখো একটা সূত্রের তিনটা অংশ আমার দরকার অনুযায়ী আমি বসাবো, ঠিক আছে, আমার দরকার অনুযায়ী বসাবো। তাহলে এদেরকে যদি এখন আমি ভাঙাই নিই তাহলে কি হবে, উপরটা ঠিকই থাকলো যে সাইন থিটা মাইনাস কত কস থিটা, তারপর হোল স্কোয়ার, আর নিচে কি হয় কস স্কোয়ার থিটা মানে অর্থাৎ a square minus b square, তাহলে কি a square minus b square, তাই না? তার মানে a plus b into a minus b, আর এই একটা কাজ করে নিলে ভালো হতো আগে, এখন করি এই কাজটা। কি কাজ করতে যাচ্ছি যে দেখো তুমি sine theta minus cos theta whole square লিখতে যদি পারো তাহলে cos theta minus sine theta whole স্কোয়ারও লেখা যায়, একই জিনিস, ঠিক আছে, একই জিনিস। যে sine theta minus cos square theta যদি হোল স্কোয়ার করো তাও যেটা পাবা, cos theta minus sine square theta যদি হোল স্কোয়ার করো কি তাও একই জিনিস পাবা। আমার প্রথমেই হচ্ছে যে কি cos square theta minus sine square theta বসানো উচিত ছিল। কেন? কারণ আমার নিচেরটা আছে, তাহলে কাটতে সুবিধা হবে। তুমি এটা সূত্র a minus b whole square সূত্র বসালে উপরের এই লাইনটা পাবা, আবার এটাতে বসায় দেখো তাও ওই উপরের ওই লাইনটাই পাবা, একই জিনিস। হ্যাঁ, এটা নিয়ে আবার কনফিউজ হইও না। তাহলে a square minus b square, তাহলে কি a plus b into a minus b, অর্থাৎ cos theta plus sine theta আর হচ্ছে cos theta minus sine theta, a plus b into a minus b, নিচের লাইনটা সূত্র বসাই দিলাম। এখন এখানে cos theta minus sine theta উপরের একটার সাথে কেটে যাবে, তাহলে কি আর একটা থাকে আর নিচে এটা থাকে, তাহলে এটাই হচ্ছে তোমার কি শেষ অবধি জিনিস। উপরে থাকে cos theta minus sine theta আর নিচে কি থাকে cos theta plus sine theta। এটাই হইতেছে গিয়ে তোমার middle hand side. Middle hand side বলতে মধ্যপক্ষ, ঠিক আছে, মধ্যপক্ষ হয়ে গেছে। আচ্ছা, বাকি কাজটুকু করতে হবে। এবার মিডিল হ্যান্ড সাইড সমান সমান একদম রাইট হ্যান্ড সাইড তোমাকে মিলাইতে হবে। আশা করি বুঝতে পারছো একটা। তো মিডিল হ্যান্ড সাইড তোমার কি পাইছো তুমি বলো? MHS middle hand side পাইছো cos theta minus sine theta, আর এখানে কি পাইছো cos theta plus sine theta। Then কি করবা, আমি তোমাকে কি সাইন থিটা cos থিটাকে ভাঙানো শিখাইছিলাম না, যে sine theta cos theta cos theta sine theta, এগুলোকে যখন তুমি ভাঙাবা তখন কি করবা, এদের সাথে যে সহগগুলো থাকবে, cos থিটার সাথে সহগ কত 1, সাইন থিটার সাথে সহগ কত -1, এখানে cos থিটার সহগ কত 1, সাইন থিটার সহগ কত +1। তো এদের সাথে যে সহগগুলো থাকবে ওগুলোর বর্গ করে যোগ করে তাকে উল্টাই দিয়ে গুণ করতে হবে। তাহলে এটা সাইডে দেখাই, প্রথমটার জন্য দেখাই, মানে উপরের অংশটুকুর জন্য। cos থিটার সহগ কত 1, 1-এর উপর স্কোয়ার করতে হবে, প্লাস সাইন থিটার সাথে যেটা আছে তার সহগকে তোমাকে কী করতে হবে, স্কোয়ার করতে হবে, -1, তার উপর কি স্কোয়ার, তার উপর কী করতে হবে, রুট করতে হবে। তাহলে এটাকে করলে হয় কত, 1 স্কোয়ার করলে 1, -1 স্কোয়ার করলে 1, তাহলে 1 + 1 √2, তাহলে কত হলো √2। এটাকে এবার উল্টাও, √2কে উল্টাইলে কত হয়, √2কে উল্টাইলে হয় 1/√2। তাহলে এই যে 1/√2 পাইলাম, এই √2 দিয়ে উপরেরও সবাইকে গুণ করে দেবো, নিচেও সবাইকে গুণ করে দেবো, ঠিক আছে, উপরে সবাইকে গুণ করে দেবো, নিচে সবাইকে। তাহলে উপরে সবাইকে গুণ করলে কত হইতেছে যে 1/√2 গুণন কত? Cos theta minus sine theta, নিচে কত? 1 by root two cos theta plus sine theta. তো এই root two 1 by root two root two কেটে দিলে উপরের লাইন আর এই লাইন একই জিনিস, আলাদা কিছু না। দেন আসো যে 1 বাই রুট টু গুণ করে দেয় আর কি, cos theta minus 1 by root two sine theta, 1 by root two sine theta, নিচে হচ্ছে কত? যে 1 by root two cos theta plus 1 by root two sine theta, এরকম হলো। আচ্ছা হইলো, কোনো দোষের কিছু না হওয়া। এখন তুমি কি জানো 1 বাই রুট টু মানে হচ্ছে কত? কস পাই বাই ফোর, ঠিক আছে? 1 by pi by 1 by root two মানে হচ্ছে কি cos 1 by root two, 1 by root টুর জায়গায় তুমি কত বসাই দেবে? তুমি তো জানো যে cos 45 degree, cos pi by four মানে কত? Cos 45 degree, cos 45 degree মানে কত? 1 বাই রুট টু। আবার সাইন 45 ডিগ্রির মানেও কিন্তু কত? পাই বাই ফোর মানে কত? সাইন 45 ডিগ্রি মানে কত? 1 by root two. তো আমি এই দুটোর মধ্যে কোনটা বসাবো? সাইন পাই বাই ফোর বসাবো না কস পাই বাই ফোর বসাবো? তো আমি হচ্ছে অবশ্যই কস বসাবো, ঠিক আছে? অবশ্যই কি বসাবো? কস, মানে 1 বাই রুট টু এর জায়গায় কস পাই বাই ফোর বসাবো, তাতে আমার সূত্র মেলাতে সুবিধা হবে। তো এই 1 বাই রুট টু এর জায়গায় বসাও cos pi by four into cos theta minus, আবার এই 1 বাই রুট টুর জায়গায় কি বসাবা? 1 বাই রুট টুর জায়গায় বসাবা sine pi by four, four into কত? Sine theta. তো এইরকম আমি মানে একটা 1 বাই রুট টুর মান হচ্ছে কস পাই বাই ফোর বসালাম, আবার আরেকটা 1 বাই রুট টু এর মান হচ্ছে কত? Sine pi by four বসালাম। এর কারণটা হচ্ছে দেখো, এই পাই বাই ফোর হচ্ছে এ আর থিটা হচ্ছে b, cos A cos B minus sine A sine B, অর্থাৎ কস এ প্লাস বি এর সূত্র পড়ছে, ঠিক আছে? তার নিচের অংশের জন্য আমি সেম কাজ করবো, 1 বাই রুট টুর জন্য cos pi by four to cos theta, আর এই অংশের জন্য কত? যে সাইন সরি প্লাস সাইন এর জন্য sine pi by four sine theta. এত কাহিনী করার মানে হচ্ছে যে cos A cos B minus sine A sine B, অর্থাৎ কস এ মাইনাস বি এর সূত্র, ওই প্রথম দিকের সূত্র। আর নিচেরটা হচ্ছে কি cos A cos B plus sine A sine B, অর্থাৎ কস এ মাইনাস বি এর সূত্র, ঠিক আছে? কস এ মাইনাস বি এর সূত্র। তাহলে তো আমার হয়েই গেল নাকি? অবশ্যই হয়ে গেছে। তাহলে হচ্ছে কত? Cos A plus B, Cos A plus B, আর নিচেরটা হচ্ছে cos pi by 4 minus theta, cos A minus B, cos A cos B, এটা হচ্ছে যে cos A minus B সূত্র, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। তো এটা হচ্ছে কি তোমার right hand side, right hand side proved. তাহলে কি আমরা প্রায় 6টা ম্যাথ করে ফেললাম 16টা ম্যাথের মধ্যে, আর 10টা ম্যাথ নেক্সট ক্লাসে 5টা 5টা করে হচ্ছে নেক্সট দুইটা ক্লাসে করে ফেলবো, ঠিক আছে? আশা করি তুমি ম্যাথগুলো বুঝতে পারছো, না বুঝতে পারলে আমি অবশ্যই আছি।